কথা বলতে পারে আপনার হাত, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ, এখন বলেন, ওর হাত ভালো। হাত ঠিক কর, হাত ঠিক কর, আগে হাত ঠিক কর, ঠিক কর।
এই ভাই, আমরা তো আপনারা হচ্ছে প্রতিবন্ধী মনে করি।
দাঁড়ান ভাই, আপনারা একটু ওয়েট করেন, দাঁড়ান। হাত ঠিক কর, হাত ঠিক কর।
পুরো দুনিয়া বাট পরে ভরে গেছে।
এ ভাই সুস্থ মানুষ, এই দেখেন সুস্থ মানুষ, সুন্দর সোজাই দাঁড়া, দাঁড়া,
এই যে কথাও বলতে পারে।
কি রে ভাই, আমরা তো আপনারা অসুস্থ মনে করি।
সোজাই দাঁড়া, একবারে স্ট্রেট স্ট্রেট, হ্যাঁ সোজাই দাঁড়া, সোজাই দাঁড়া। কত টাকা পাইছস আজকে? হ্যাঁ দেখছেন ও মানুষের সাথে কিভাবে প্রতারণা করে।
হ্যাঁ,
কি রে, তুই তো ভালো, তুই এরকম করস কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এখন বলেন
কি রে ভাই?
ভাই আসলে আমি ভাই এই ব্যবসা আমার প্রায় আজকে 5 বছর 6 বছর ধরে
আপনাদের এই ব্যবসা কতদিন?
হ্যাঁ,
হইতেছে ভাই, বুঝছেন?
চিন্তা করেন,
সারাদিনে কত কামাস এভাবে?
সারাদিনে আমি প্রায় 2 থেকে 2,500 টাকার মতন পাই ভাই।
রে
2 থেকে 2,500 টাকা।
ভাই 2-2,500 টাকা,
ভাই, 2-3 হাজার টাকায় কামায়।
আপনাদের থেকে ওর লেভেল আরো ভালো ভাই। আপনার ইনকাম কত?
2-2,500 টাকা পাই ভাই।
তো তুই এগুলো কেন করছিস এগুলো?
আপনার ইনকাম কত?
ভাই আমি ডেলি
ভাই এভাবে আমি চলি ভাই।
হ্যাঁ, এই জন্য মানুষ টাকায় চলবি যে
200-300 টাকা ইনকাম করি।
ভাই আমি এভাবেই চলি ভাই।
তুই তো মানে বাড়িতে ঘর বিল্ডিং, মানে বিল্ডিং করে ফেলছিস।
সবকিছু আছে ভাই ওর।
বিল্ডিং কয়টা আছে?
আরে ভাই আমি তো অবাক হয়ে গেছি, কারণ কি জানেন, গতকালকে আমার সাথে একই টেবিলে ও বিরিয়ানির অর্ডার দিচ্ছে
হ্যাঁ, কি রে,
কি বলে কি ভাই,
আমার সাথে। হ্যাঁ, এই জন্যই তো আমি এই লোকের ধরছি ভাই।
ভাই আমি খাইছি ভাই, ওইখানে খাইছি,
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আপনারা প্রতিবন্ধী মনে করছি, অসুস্থ মনে
উনি ছিল,
কেন
করছি।
ওনাকে উনি দেখতে।
তুই এখন এখানে এগুলা কি শুরু?
এই প্রতারণা কেন করস? কারণ কি?
ভাই আর করবো না ভাই, আর করবো না।
হ্যাঁ, তুই কাজ করে খাইতে পারস না?
ভাই, পারি পারি।
হ্যাঁ, তোর তো সবই ঠিক আছে, তাহলে এরকম মানে প্রতিবন্ধীর বাহানা করে মানুষ ঠকাচ্ছস কেন?
ভাই আর করবো না ভাই।
হ্যাঁ, আর করবি কোনোদিন? মনে থাকবে তো? তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি আমাদের একটি সাজানো নাটক, কিন্তু সচরাচর আমাদের সমাজে এই ঘটনাগুলো অহরহ ঘটতেছে ভাই। মানে প্রতারকে দেশটা ভরে গিয়েছে, কে কোন প্রতারণার ফাঁদ বিছিয়ে রেখেছে সেটা আপনি নিজেও জানেন না। এই জায়গা থেকে সবাই সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।